প্রিয় বন্ধুরা, আজকে আলু আর মাছের কালিয়া রান্না হচ্ছে, তো সেই বিষয়টি আমি এখন আপনাদের সামনে দেখাবো।
দুটি নদীর কালবাউস নিয়ে এসেছি। কালবাউস দুটি খুব সুন্দর, এটি এখন ছিলানো হচ্ছে, আঁশ ছাড়ানো হচ্ছে। আঁশ ছাড়িয়ে পরে পিস পিস করানো হবে। মাছ দুটি খুবই সুস্বাদু। এর আগে আমি নদীর মাছ এনেছিলাম, খুব টেস্টি। হ্যাঁ, মাছ এখন কাটা হচ্ছে। মাছে অনেক তাজা রক্ত, মাছটা অনেক ভালো, ফাইন।
আমাদের বটিটাও খুব ভালো, নতুন একটা বটি আনছে।
নতুন একটা বটি আনা হয়েছে বড় মাছ কাটার জন্য,
হ্যাঁ, মাছটা অনেক ভালো, তাজা।
তাজা। হ্যাঁ,
এই যে দেখেন প্রিয় বন্ধুরা, কেটে দেখাচ্ছে সবকিছু। আমি কাটাগুলো ফেলে দিচ্ছি।
মাছের কাটা এগুলো ফেলে দিতে হয়। এগুলো আবার কিছু কিছু কাটা আছে, তেল দিয়ে ভালো করে ভাজলে ভালোই লাগে। তো মাছের যে নাড়িভুঁড়ি বা তেল জাতীয় কিছু থাকে, এগুলো যদি ভাজা হয় পেঁয়াজ রসুন দিয়ে খুবই টেস্টি। এগুলো মাছ কাটা মোটামুটি হয়ে গেছে, একটু কিছু পিস বাকি আছে। তো এই মাছ দেখতে অনেক লালটে সাইজের নদীর মাছ, রক্ত, তাজা রক্ত। সকালবেলায় ভোরে ধরা হয়েছে, আর আমি গিয়ে সকালে গিয়ে নিয়ে আসলাম।
বড় মাছের কালিয়া হবে, সেজন্য আপনার মাছ এবং আলু একসাথে ভাজা হচ্ছে সয়াবিন তেল দিয়ে। বড় মাছ আনছি নদীর, সেটা কিনে আনছি আজকে, আর আমাদের পুকুরে মাছ আনিনি, নদীর মাছ কিনে আনছি। তো মাছটি অনেক সুন্দর এবং খুবই তৈলাক্ত এবং খুবই ভালো একটি মাছ, পুরনো মাছ। সেই মাছটি কেটে এখন ভাজা হচ্ছে। প্রথমে তেজপাতা, মাছ এবং আলু ভেজে নেওয়া হয়েছে, এখন তেজপাতা আর জিরা দেওয়া হয়েছে। এখন একটু মিষ্টি সস দেওয়া হচ্ছে, একটু কষিয়ে নেওয়া হবে, তেলে ভেজে ভেজে একটু কষিয়ে নেওয়া হবে, কারণ কষিয়ে নিলে তেলের টেস্টটা ভালো হবে, মশলার গন্ধটা বের হবে। এখন দেওয়া হবে একটু পেঁয়াজ কুচি এবং নতুন পেঁয়াজের পাতা কুচি দেওয়া হবে। নতুন পেঁয়াজের পাতা কুচি, নতুন পেঁয়াজ খুব টেস্টি, টেস্টফুল হবে। একটু কষিয়ে নিতে হবে প্রথমে। পেঁয়াজের পাতা, নতুন পেঁয়াজের পাতা এবং পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এরপর একটু মশলা দেওয়া হবে, এরপর একটু হলুদের গুঁড়া দিয়ে একটু কষানো হবে। পাশে একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া মিশিয়ে একটু মশলা এবং পেঁয়াজের পাতা একটু কষানো হবে। একটু আগলা জল দেওয়া হলো, এখন কষানিটা একটু ভালো হবে। এখন দেওয়া হবে একটু জিরা ও খাল মশলা, দারুচিনি, এলাচ, এগুলো বাটা দেওয়া হবে এবং দেওয়া হলো। এগুলো একটু কষিয়ে একটু জাল দিয়ে নিয়ে একটু কষানো হবে।
এখন আলু ভাজা ও মাছ ভাজা সেটা নামিয়ে দেওয়া হবে। আমাদের আয়োজন কিন্তু একটু ছোট, সাথে একটু লবণ প্রয়োজন মতো রুচি মাফিক, এবং মাছ এবং আলু ভাজা। আমাদের আইটেমটা দেখানোর স্বার্থে কিন্তু আমাদের আয়োজনের পরিমাণ কম। প্রিয় বন্ধুরা, এটি জাস্ট একটু রেসিপি হিসাবে আপনাদের সামনে তুলে ধরা আমাদের এই ব্লগসের পক্ষ থেকে। কারণ আমাদের ব্লগসে আপনি রান্না বাড়ি, ঘুরে বেড়ানো, বাসার পরিবেশ, পরিবারের সকল কিছু আমি তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা দেখবেন, আমাকে উৎসাহ দেবেন এবং পাশে থাকবেন।